নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটা নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকের recipe মোচার খোসার recipe. হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাই মোচার খোসাটা ফেলে দেন, কিন্তু এই মোচার খোসা দিয়ে দুটো সুন্দর recipe আমি আজকে তৈরি করে দেখাবো, যেটা পেলে আর কোনো কিছু লাগবেই না। এর জন্য আমি মোচার খোসা নিচ্ছি। বাইরের অংশের যে খোসাটা সেটা আমি ফেলে দেবো। ভেতরের অংশ দেখুন সাদ হলুদ হলুদ যে খোসাগুলো থাকে বা হালকা লাল রঙের যে খোসাটা সেটা আমি নিচ্ছি। একদম কালো খোসা দুটো ফেলে দেবো। হাতে আমি সর্ষে তেল দিয়ে এবার আমি মোচার খোসাটাকে সরু সরু করে কেটে নিচ্ছি। আমি এখানে কাঁচির সাহায্যে কাটছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কাটতে পারেন। দেখুন ভালো করে আমি এটাকে পিস পিস করে কাটবো, যাতে আমার রান্নার সময় সুবিধা হয়। এই রেসিপিটা এত সুস্বাদু, একবার বানিয়ে খেলে মনে হবে বারবার বানাই, আর ভাববেন কেন এতদিন এই বা খোলাগুলো আমরা ফেলে দিয়েছি। সত্যি মোচার খোলা আমরা সবসময় ফেলে দিই, কিছু এটাতে হবে না জেনে, কিন্তু এত সুস্বাদু recipe হবে জানলে বারবার এটা করে খাবেন। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে খোসাগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার আমি জল গরম করে খোসাগুলো দিয়ে দিচ্ছি। আমাকে ভালো করে সেদ্ধ করতে হবে। এখানে আমি অ্যাড করব সামান্য নুন আর আমি হলুদের গুঁড়ো অ্যাড করছি। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমার কথা শুনে একবার এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করবেন। আমি আজকে এই মোচার খোসা দিয়ে দু দুটো এমন recipe নিয়ে আসছি, যেটা দিলে আপনাদের পুরো খাওয়াটাই, লাঞ্চ রেসিপিটাই পুরো হয়ে যাবে। চলুন দেখতে থাকুন আমি কি কি recipe করছি এই মোচার খোসা দিয়ে। মোচাটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ করছি। ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার সেদ্ধ করার পর আমি জলটা ফেলে দেব এবং ভালো করে ধুয়ে নেব। দেখুন মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটাকে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমি একটু হালকা করে ধুয়ে নেব একটুখানি। এবার আমি মিক্সিতে এটাকে ব্লেন্ড করব। এখানে ছোট মিক্সিটা নেওয়ার চেষ্টা করবেন যাতে ভালো মতন পেস্ট হয়ে যায়। আর আমি এখানে অ্যাড করব চারটে কাঁচা লঙ্কা। আপনারা এখানে বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন ঝাল অনুযায়ী। আমি প্রথমে দিইনি, পরে একটু পরে দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। দেখুন বাটাটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু হাফ পোর্শনটা প্রথম রান্নার জন্য দেব আর হাফ পোর্শনটা পরে। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর এক চামচ কালো জিরে দিচ্ছি। দিয়ে এবার আমি আমার বেটে রাখা যে মোচার খোসাটা আছে সেদ্ধ করা সেটাকে আমি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে ঠিক হাফ নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নিতে পারেন। বেশি খেলে এটা যদি বেশি করতে পারেন বা যদি কম মনে হয় কম। দেখুন আমি এটা হাফ রেখে দিলাম পরের রেসিপিটার জন্য।
এই রেসিপিটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। একবার ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। দেখুন এবার আমি এখানে অ্যাড করছি চিনি। হ্যাঁ, এই রেসিপিটাতে চিনি অবশ্যই দিতে হবে। দু চামচ চিনি দিলাম। আর এখানে আমি দিচ্ছি শুকনো নারকেল, মানে ডেসিকেটেড কোকোনাট পাউডার। শুকনো নারকেলের গুঁড়ো আমি দিচ্ছি চার চামচ মতন। আপনাদের যদি এটা না থাকে তাহলে নারকেল কোড়াও ইউজ করতে পারেন। এটা কিন্তু ইউজুয়ালি যে কোনো গ্রসারি স্টোরে আপনারা পেয়ে যাবেন। দেখুন ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এবার আমি কিছুক্ষণ যেন ভাজা ফ্রাই করলে কিন্তু হয়ে যাবে। আর নুন যেটা আমি অ্যাড, নুনটা কিন্তু স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, যেহেতু সেদ্ধর সময় নুনটা অ্যাড আছে সেই বুঝে নুনটা অ্যাড করবেন। আমার এই মোচার খোসার ভর্তা কিন্তু রেডি, একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। এবার চলুন নিয়ে আসা যাক সেকেন্ড recipe. সেকেন্ড রেসিপির জন্য আমি এখানে দিচ্ছি হাফ যে খোসা বাটাটা ছিল সেটা নিয়েছি, আর নিচ্ছি আমি দু টেবিল স্পুন মতন বেসন। এখানে টেবিল স্পুন বড় চামচে দু চামচ আমি বেসন দিচ্ছি, আর আমি দেব চালের গুঁড়ো। আমি এখানে চার পাঁচ চামচ মতন চালের গুঁড়ো অ্যাড করছি। আর আমি এখানে দেবো আদা বাটা এক চামচ, আর যেটা দিতে হবে চিনি। চিনি এখানে এক চামচ দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন অ্যাড করব। আর আমি দেব এখানে জিরের গুঁড়ো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপিটা করতে পারেন, বলতে পারেন ফেলা উপকরণ, তার সাথে মিশিয়ে এই যে সুস্বাদু রেসিপিটা হবে, একবার খেলে কিন্তু একদম জিভে লেগে থাকবে এই স্বাদ। এই দু দুটো recipe নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। আর আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন recipe নিয়ে আসার জন্য। এখানে দেখুন তেলটা গরম হয়ে এসছে, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে তেলটায় ভাজবো বড়াগুলোকে। বেশ ভালো করে নিয়ে লাল লাল করে ভাজতে হবে, এপিট এপিট করে ভেজে আমাকে কিন্তু সার্ভ করতে হবে। দেখুন আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি, একদম লাল লাল করে ভেজে আমি সার্ভ করব। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।